তো আমাদের অনেকদিন ইচ্ছা ছিল এখানে আসার, এটা ঐতিহ্যবাহী জায়গা, অনেক গল্প শুনেছি আমরা এটার।
আর এখানে আসলে একটা মানে পুরনো ঢাকার যে একটা ফিলিংস, এখন তো অনেক ঘর বাড়ি হয়ে যাচ্ছে, বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, এখানে আসলে ওই ছোঁয়াটা পাওয়া যায় পুরনো।
তো এটা ডিফারেন্ট এই জন্য যে আমি কোনো পারপাস নিয়ে আসিনি, যে শুধু থাকার জন্য আসছি, যে এখানে এই এরিয়াতে থাকতে আমার কি মানে কেমন অনুভূত হয়।
bangladesh এর পুরান ঢাকায় বাংলা বাজারের এক নং শ্রীশদাস লেনে অবস্থিত একটি পুরাতন দোতলা বাড়ি, যার সাথে বাঙালির শিল্প সংস্কৃতির ইতিহাস জড়িত এবং বাংলা সাহিত্য সংস্কৃতির গুণী মানুষদের আড্ডার একটি কেন্দ্র বা ইতিহাসের ভিত্তিভূমি বলে মনে করা হয়। পুরান ঢাকার ইতিহাস ঐতিহ্যের সঙ্গে যে কয়েকটি স্থান এবং স্থাপনা পরিচয় করিয়ে দেয়, তার মধ্যে এই পুরাতন দোতলা বাড়ি অন্যতম। রাজনীতিবিদ, কবি, সাহিত্যিক ও চলচ্চিত্রের বিখ্যাত মানুষদের পদচারণায় স্মৃতিময় স্পর্শ লেগে আছে এই বাড়ির পরতে পরতে। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে পুরান ঢাকার বিখ্যাত রেস্তোরাঁ। হ্যাঁ, বিখ্যাত বলবো কেননা আজকে এই রেস্তোরাঁ বিখ্যাত না হলেও অতীতে এটি বিখ্যাত ছিল। দেখলে অনেকে হয়তো বিশ্বাস করতে চাইবেন না, এখান থেকেই মোড় ঘুরে গিয়েছিল একটি দেশের সাহিত্য সংস্কৃতির সৃষ্টি হয়েছিল অন্য এক জাতিসত্তার, যার মূলে ছিল আড্ডাবাজ একদল মানুষ। একটা বাড়ি কি করে একটি দেশের একটি ভাষার সাহিত্য সংস্কৃতির ইতিহাসের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে থাকতে পারে, তার সবচেয়ে জলজ্যান্ত উদাহরণ এই রেস্তোরাঁ। আর এই রেস্তোরাঁয় সশরীরে যেতে হলে আপনাকে যেতে হবে পুরান ঢাকার শ্রীশদাস লেনে। আর যারা সময়ের অভাবে যেতে পারছেন না, তাদেরকে বলবো আমার সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। কিভাবে সোনার বাংলা পত্রিকা অফিস থেকে পরিণত হয় আবাসিক হোটেল এবং রেস্তোরাঁয়, সেই ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
পুরান ঢাকার বাংলা বাজারের শ্রীশদাস লেনের এক নং বাড়িটি বিউটি বোর্ডিং। হলদে রঙের বাড়িটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। যুগের পর যুগ অনেক গল্পের অংশ হয়েছে বাড়িটি। ফিকে হয়ে যাওয়া হলদে ভবনটি বহু কিংবদন্তির পদচিহ্ন বুকে নিয়ে আজও ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। দেশভাগের পর এখানে প্রতিষ্ঠিত হয় সোনার বাংলা পত্রিকা অফিস। কবি শামসুর রহমানের প্রথম কবিতা মুদ্রিত হয়েছিল এই পত্রিকায়। কবি সাহিত্যিকদের নিয়মিত আনাগোনা ছিল আজকের নিরিবিলি জরাজীর্ণ এই বাড়িতে। বিউটি বোর্ডিং রেস্তোরাঁ হিসাবে তার পরিচিতি। তবে জানেন কি, এই বাড়িটি আগে ছিল জমিদার বাড়ি। নিঃসন্তান জমিদার সুধীরচন্দ্র দাসের বাড়ি ছিল এটি। দেশভাগের সময় জমিদার পরিবার বাড়ি ছেড়ে পাড়ি জমান সীমান্তের ওপারে। এখানকার লোকজন জমিদার বাড়ি বলে চিনত। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জমিদার সুধীরচন্দ্রের পরিবার ভারতে চলে যান। তখন এখানে গড়ে ওঠে একটি ছাপাখানা। বাংলা বাজার তখন ছিল প্রকাশনা আর মুদ্রণ শিল্পের কেন্দ্রবিন্দু। তাই লেখক কবিদের আড্ডার সবচেয়ে জনপ্রিয় জায়গা ছিল এটি। সে সময় এখান থেকেই প্রকাশিত হতো সোনার বাংলা নামের একটি পত্রিকা। দেশভাগের পর সোনার বাংলা পত্রিকাটির অফিস কলকাতায় চলে গেলে জমিদারের কাছ থেকে জায়গাটি বুঝে নেন নলিনীমোহন সাহা ও তার ভাই প্রহ্লাদ সাহা। তারপর সোনার বাংলা প্রেসের জায়গায় নলিনীমোহন সাহা তার বড় মেয়ের নাম অনুসারে স্থাপন করেন বিউটি বোর্ডিং নামে আবাসিক ও রেস্তোরাঁ। এই বিউটি বোর্ডিংকে কেন্দ্র করে bangladesh এর শিল্প সংস্কৃতির রেনেসাঁ ঘটে। বিউটি বোর্ডিং ও এর আড্ডার ইতিহাস চল্লিশের দশক থেকেই সুখ্যাতি লাভ করছিল। সমমনা লোকেদের তখন নানা বিষয় নিয়ে চলত তোলপাড় করা সব আড্ডা। পত্রিকা না থাকলেও আড্ডা থেমে থাকে না। কবি শামসুর রহমান, সৈয়দ শামসুল হক সহ অনেক বিখ্যাত মানুষ এখানে আসতেন। আব্দুল জব্বার খান এখানে বসেই লেখেন বাংলার প্রথম ছবি মুখ ও মুখোশের পাণ্ডুলিপি। কবি শামসুর রহমান লিখেছেন, মনে পড়ে একদা যেতাম প্রত্যহ দুবেলা বাংলা বাজারের শীর্ষ গলির ভিতরে সেই বিউটি বোর্ডিংয়ে, পরস্পর মুখ দেখার আশায় আমরা কজন। অনেক কবি সাহিত্যিকেরই এভাবে লেখা তৈরির বহু ইতিহাস রয়েছে এই বিউটি বোর্ডিংয়ে। এছাড়াও আড্ডায় আসতেন শিল্পী কায়ুম চৌধুরী, ফজলে লোহানী, কৌতুক অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়, সত্য সাহা, কবি নির্মলেন্দু গুণ, কলাম লেখক আব্দুল গফফার চৌধুরী, ভাস্কর নিতুন কুণ্ডু, খান আতা, জহির রায়হান, শিল্পী দেবনাথ চক্রবর্তী, সমরজিৎ রায় চৌধুরী, নেতাজি সুভাষচন্দ্র বসু, পল্লীকবি জসীমউদ্দীন, ব্রজেন দাস সহ অনেক বিখ্যাত গুণী ব্যক্তিত্ব। এছাড়াও চলচ্চিত্রের নাম করা ব্যক্তিরাও এসেছেন এখানে। জাদুশিল্পী জুয়েল আইসেরও দেখা মিলত বিউটি বোর্ডিংয়ের আড্ডায়।
প্রখ্যাত সুরকার সমর দাস বাংলা ভাষার বহু বিখ্যাত গানের সুর সৃষ্টি করেছিলেন এখানে আড্ডা দেওয়ার ফাঁকে ফাঁকে। আড্ডায় ছেদ পড়ে উনিশশো একাত্তরে। আটাশে মার্চ পাকিস্তানিদের বর্বর হামলা হয় বিউটি বোর্ডিংয়ে। সেই কালো রাত্রিতে শহীদ হন বিউটি বোর্ডিংয়ের মালিক প্রহ্লাদ সাহাসহ আরও সতেরো জন। অবশ্য সময়ের সাথে সাথে কিছুটা বদলও এসেছে এখানে। মূল ফটক দিয়ে প্রবেশ মাত্রই চোখে পড়বে ফিকে হয়ে যাওয়া হলদে রঙের দোতলা বাড়িটা। বাড়ির সামনে সবুজে ঘেরা প্রশস্ত উঠান, দেখলেই বোঝা যায় জমজমাট আড্ডা দেবার এটাই সবচেয়ে উপযোগী জায়গা। পাশে শোবার ঘর, খাবার ঘর, পিছনে সিঁড়িঘর ও উপাসনালয় সবই যেন রূপকথার গল্পের মতো করে সাজানো। কিছু সময়ের জন্য মনে হবে যেন অতীতে হারিয়ে গেছেন। প্রধান ফটক দিয়ে ঢোকার মুখেই চোখে পড়বে খাবার ঘর। সারি সারি টেবিল চেয়ার পাতা, প্রতিটিতে স্টিলের বড় থালা আর গ্লাস রাখা। এক সময় এখানে পিঁড়িতে বসে মেঝেতে থালা রেখে খাওয়ানো হতো। খাবার ঘরটিতে ঢোকার সাথে সাথেই বাহারি সব খাবারের ঘ্রাণে জিভে জল এসে পড়বে। খাবারের তালিকায় রয়েছে ভাত, ডাল, শাকসবজি, ভর্তা, চচ্চড়ি, সর্ষে ইলিশ, রুই, কাতলা, বাইলা, তেলাপিয়া, চিতল, পাবদা, চিংড়ি, চান্দা, বোয়াল, কোরাল মাছ, আইড় মাছের ঝোলের মতন নানান সুস্বাদু পদ। এসব দিয়ে তৃপ্তি করে খাবেন। বিউটি বোর্ডিংয়ে বসে আসল ইলিশের স্বাদ নিতে পারবেন। এছাড়াও মুরগি, খাসির মাংস, খিচুড়ি, মুড়িঘণ্ট মিলবে এখানে। বিউটি বোর্ডিংয়ে রয়েছে রাত্রি যাপন করার সুবিধা। আপনি চাইলে রাত্রি যাপন করতে পারবেন এখানে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। উনিশশো উনপঞ্চাশ সালের শেষের দিকে প্রহ্লাদ সাহা ও তার ভাই নলিনীমোহন সাহা তৎকালীন জমিদার সুধীরচন্দ্র দাসের কাছ থেকে এগারো কাঠা জমি নিয়ে তাতে গড়ে তোলেন এই বিউটি বোর্ডিং। তখনকার সাহিত্য আড্ডার জন্য মুসলিম সুহৃদয় সম্মিলনী, নবাববাড়ি, ঢাকা প্রকাশকের কার্যালয় সহ অনেক জায়গা থাকলেও সবার পছন্দের জায়গা ছিল এই বিউটি বোর্ডিং। বাংলা সাহিত্যের অনেক দিকপালের পদচারণে এই বোর্ডিং ধন্য হয়েছে। সেসব ব্যক্তিত্ব নিজ নিজ ক্ষেত্রে বিখ্যাত হয়েছেন।
শুরু থেকেই এখানে আড্ডা দিয়েছেন এদেশের প্রখ্যাত কবি, সাহিত্যিক, চিত্র পরিচালক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার কিংবদন্তিরা। বিউটি বোর্ডিংয়ে আড্ডা দিতে দিতেই অনেকের কলম হয়ে বেরিয়ে আসত বিখ্যাত কোনো লেখা বা কোনো মহৎ পরিকল্পনা। অনেকেই তাদের জীবনের সেরা অনেক লেখা লিখেছেন এই আড্ডায় বসে। এখন অবশ্য সেই আড্ডা আর বসে না বিউটি বোর্ডিংয়ে, হলেও খুব কম। প্রগতিশীল লেখকদের নিয়মিত আড্ডার জের ধরে বিউটি বোর্ডিং একাত্তরে হানাদারের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। হানাদার ও তাদের এদেশীয় দোসর রাজাকার আলবদরের দৃষ্টিতে পড়ে যায় এটি। প্রগতিশীলদের হত্যা করতে প্রতিক্রিয়াশীল এই চক্র একাত্তরের আটাশে মার্চ সকাল দশটার কিছু পরে হঠাৎ অভিযান চালায় এখানে। বোর্ডিংয়ের মালিক প্রহ্লাদ চন্দ্র সাহাসহ সতেরো জনকে ধরে নিয়ে নির্মমভাবে হত্যা করে পাকিস্তানি হানাদাররা। পরে রাজাকারদের দখলে চলে যায় এটি। মুক্তিযুদ্ধের পুরো সময় এটি বন্ধ থাকে। যুদ্ধ শেষে উনিশশো বাহাত্তর সালে জানুয়ারি মাসে প্রহ্লাদ সাহার দুই ছেলে সমর সাহা ও তারেক সাহা দেশে ফিরে বিউটি বোর্ডিং পুনরায় চালু করেন। প্রহ্লাদ সাহার পর বোর্ডিংটির হাল ধরেছেন তার দুই ছেলে। সস্তায় খাওয়া দাওয়ার জন্য আছে সুব্যবস্থা, তার উপর সংস্কৃতি মনাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। প্রতিদিন টাটকা বাজার করে রান্না এখানেই করা হয়। যে খাবারই খাবেন সেটার প্রকৃত স্বাদ পাবেন এখানে। বিউটি বোর্ডিং অ্যান্ড রেস্তোরাঁয় রান্না দিনে দুবেলা হয়। সকালের পর রান্না করে আনা হয় দুপুরের খাবার, বিকেলে লুচি আলুর দম, বিকেলে আবার রান্না করা হয় রাতের জন্য। আর এখানে প্রতি শুক্রবার আশপাশ ও দূর দূরান্ত থেকে অনেকেই আসেন। পুরনো আড্ডার আমেজটা পাওয়া যায়।
আমার নাম পার্থ, আমি আমার ফ্যামিলি নিয়ে আজকে এখানে আসছি আমাদের বন্ধুর আমন্ত্রণে। তো আমাদের অনেকদিন ইচ্ছা ছিল এখানে আসার, এটা ঐতিহ্যবাহী জায়গা, অনেক গল্প শুনেছি আমরা এটার ব্যাপারে। তো আজকে আসলাম এটা দেখতে, প্লাস এখানকার খাবার খেতে। খাবার খেলাম, খুবই ভালো খাবারের মান, খুবই একদম দেশি খাবার যেটা বলে রান্না, এবং খুব ফ্রেশ লাগলো খাবার খেয়ে, ভালো লেগেছে। এই তো এখন বসলাম, এই জায়গাটা ছবি তুলবো, এবং এরকম জায়গায় আসলে মানে একটা এই অন্যরকম অনুভূতি হয় যে এটা ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পর্ক তৈরি হয়।
হ্যাঁ, বিউটি বোর্ডিংয়ে আমরা মানে আমি এই এলাকারই ছেলে। বিউটি বোর্ডিংয়ের তো আপনারা ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানেন। আমাদের এটার ইতিহাস অনেক আগে থেকেই, পুরনো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের এবং যে যে আন্দোলনগুলো হয়েছে এই আন্দোলনগুলোর একটা পুরনো জায়গা এটা, আর এখানে আসলে একটা মানে পুরনো ঢাকার যে একটা ফিলিংস, এখন তো অনেক ঘর বাড়ি হয়ে যাচ্ছে, বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, এখানে আসলে ওই ছোঁয়াটা পাওয়া যায়, পুরনো ঐতিহ্য ছোঁয়া পাওয়া যায়। আর এখানে একটা ঘরোয়া পরিবেশে, ঘরোয়া একদম বাড়ির রান্না খেতে পারবেন। আপনারা আসেন সবাই এখানে এসে, এই জায়গাটা আসলে দেখলে ভালো লাগবে।
আমি এর আগে যখন বিউটি বোর্ডিংয়ে আসলাম তো তখন তিন দিন ছিলাম এখানে। তো তিন দিন থাকার অভিজ্ঞতা, তখন ওই সময়টা বেশ বৃষ্টি ছিল, বর্ষা ছিল, খুব নিরিবিলি ধরনের একটা রুম ছিল আমার দোতলায়। তো দোতলায় তখন ছিলাম। আমি যখন প্রথম দিন থাকি তো সেদিন খুবই কোয়াইট এবং খুবই নীরব একটা আবহাওয়া ছিল এবং আমার রুমটা থেকে পাশের যে ভিউটা সেইটা ছিল ছিল খুব ইন্টারেস্টিং। এখানে আসলে কেমন লাগে। তো তখন এই আশেপাশের এরিয়া ঘোরা শুরু করলাম, ক্যাফে কর্নার, এখানে খাওয়া, ওই ওই গলিতে যাওয়া, শাখারি বাজার, তারপর আপনার তাঁতি বাজার, এই এলাকাটা আমি নিজের মতো ঘোরা শুরু করলাম। তো এটা ডিফারেন্ট এই জন্য যে আমি কোনো পারপাস নিয়ে আসিনি, যে শুধু থাকার জন্য আসছি, যে এখানে এই এরিয়াতে থাকতে আমার কি মানে কেমন অনুভূত হয় আর এই জায়গাটাতে অ্যাকচুয়ালি আমাকে কি ফিল করায়।
তবে এখন সব কিছুর দাম বাড়ায় তাদেরও দাম বাড়াতে হয়েছে। বছর দুয়েক আগেও সর্ষে ইলিশ ছিল দুশো টাকা পিস, এখন সেটির দাম বেড়েছে, বেড়েছে রুই মাছের কালিয়া। তবে দাম বাড়লেও এখানে মাছের টাটকা স্বাদ পাওয়া যাবে। বর্তমানে বাংলা বাজার থেকে বইয়ের ব্যবসা অন্যত্র স্থানান্তরিত হতে থাকায় এখানে লোকজন কমে যাচ্ছে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে লোকজনের সমাগম তুলনামূলক বেশি হয়। তবে কালের বিবর্তনে আধুনিকতার উত্থানে এটা অনেক পিছিয়ে পড়েছে, যুগের সাথে তাল মিলিয়ে এগোতে পারছে না। প্রতিষ্ঠানটিতে রয়েছে নানামুখী সংকট। এখন শুধু ঐতিহ্য ধরে রাখতেই প্রতিষ্ঠানটি চালিয়ে যাচ্ছে কর্তৃপক্ষ। বিউটি বোর্ডিংয়ে আগের মতো আর কবি সাহিত্যিকদের আড্ডা নেই, নেই বিখ্যাত কোনো ব্যক্তির পদচারণা। তারপরও আমরা চাই নতুন প্রজন্মের কবি সাহিত্যিকরা এখানে এসে আড্ডা দিয়ে জমিয়ে তুলুক বিউটি বোর্ডিং, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে বাংলার সাহিত্য সংস্কৃতির কিংবদন্তির ইতিহাস। প্রাণ ফিরে পাক ইতিহাস ঐতিহ্যের বিউটি বোর্ডিং, আমাদের এমনটাই প্রত্যাশা। বন্ধুরা, বিউটি বোর্ডিং অ্যান্ড রেস্তোরাঁ নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।